নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, এই দেবী আপনার ঘরে আসবে, এক জিনিস চাইবে আপনার থেকে। পঁচিশ থেকে তিরিশেই মার্চ সকলের থেকে লুকিয়ে দেখুন ভিডিওটি। পঁচিশ থেকে তিরিশেই মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থ ব্যবস্থা কেমন থাকবে, আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে, সকলের সঙ্গে আপনার ব্যবহার কেমন থাকবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি পঁচিশ থেকে তিরিশেই মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের আয় খুবই ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে আপনার মতবিরোধ হতে পারে, তবে দিনগুলিতে সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতার আপনার কাজের ক্ষতি ডেকে আনতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারবেন। শত্রুর দ্বারা আপনারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে হতে পারে, তবে দিনগুলিতে স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান পেতে পারে। বাড়তি খরচ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। ক্ষত স্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি পঁচিশ থেকে তিরিশে মার্চ দিনগুলিতে আপনারা আপনার মধুর ব্যবহারের জন্য কোথাও সুনাম পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে, তবে শেষের দিকে একটু পরিবারের মধ্যে বিবাদ লাগতে পারে। সম্পর্ক নিয়ে একটু চিন্তা হতে পারে। আপনারা চাপ এবং চিন্তা মুক্ত হবেন। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা ঋণ মুক্ত হতে পারেন, তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার অকারণে বিবাদ হতে পারে, যার জন্য আপনার মনে একটু চাপ বা চিন্তা বৃদ্ধি পাবে।
স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে দিনগুলিতে অযথা কারোর সঙ্গে ঝগড়া বা গণ্ডগোলে যাবেন না, না হলে ঝগড়া বা গণ্ডগোলের জন্য আপনাদের সামাজিক সম্মান নষ্ট হতে পারে। কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলো খুবই শুভ থাকবে। তবে সন্তানের ক্যারিয়ার নিয়ে আপনার চিন্তা হতে পারে। মা বাবার সঙ্গে বিরোধ বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় আপনারা সাফল্য পেতে পারেন। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা জ্যোতিষশাস্ত্রে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনগুলিতে কথা খুব বুঝে বলতে হবে, না হলে আগামী এই কয়েকদিন আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। গুরুজনের শরীর নিয়ে আপনার চিন্তা বা খরচ বাড়তে পারে। ব্যবসায়িক সম্প্রসারণের জন্য আপনার ঋণ নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। আত্যাধিক আলোচনায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারার জন্য অনেক আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি, পঁচিশ থেকে তিরিশে মার্চ আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য দিনে ওম নমঃ শিবায় মন্ত্রটি সাতবার জপ করবেন। এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। আগামী এই কয়েকদিন সম্পত্তির ব্যাপারে আপনাদের আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সকলকে নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনগুলিতে নিজের কর্মস্থানে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। যানবাহন থেকে একটু সাবধান থাকতে হবে। আগামী এই কয়েকদিন আপনাদের যানবাহন থেকে আঘাত লাগার আশঙ্কাও রয়েছে। প্রতিবেশীর কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, পঁচিশ থেকে তিরিশে মার্চ দিনগুলিতে লটারি সম্পর্কিত কোনো উপায়ে আপনার ভালো কিছু অর্থ আসতে পারে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উঁচুপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। তবে দিনগুলিতে পিতার শরীর নিয়ে আপনার একটু সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে স্ত্রীদের জন্য কিছু উন্নতির সুযোগ দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে বিশেষ সম্পত্তি নিয়ে আপনার আলোচনা হতে পারে। শেষের দিকে আপনারা শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায়িক ভালো সুযোগ আসতে পারে। হারানো কোনো দ্রব্য ফিরে পেতে পারেন। কুম্ভ রাশি, পঁচিশ থেকে তিরিশে মার্চ দিনগুলি আপনারা নিজের সৎ ব্যবহারের জন্য লোকের কাছে ভালো সম্মান অর্জন করতে পারবেন। তবে অতিরিক্ত ক্রোধ আগামী এই কয়েকদিন আপনাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। কারোর সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে, যার জন্য আপনারা একটু আনন্দ লাভ পাবেন। কুটুমদের সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে। বাক পটুতার জন্য আপনারা সুনাম অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে কিছু অর্থ নষ্ট হতে পারে, সাবধান। আগামী এই কয়েকদিন আপনার বাড়িতে কিছু চুরি হওয়ার যোগ্য রয়েছে। ব্যবসায়ী কোনো ভালো লোকের বিপদ পেতে পারেন। সংসারের কাজ থাকলে আপনারা সেই কাজ সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। অংশীদারি ব্যবসার দিকে আপনারা নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। তবে দিনগুলিতে আপনারা নিজের প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে ধার হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য আপনার বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে আপনারা সুস্থ রাখুন।